আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা শর্মা, এটাকে বলে চিকেন কোন শর্মা। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইই বুঝবেন। এর কাছে যে কোনো শর্মা ফেইল। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে মুরগির ব্রেস্টের দুইটা টুকরা ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি আর কি, দুইটা দুই টুকরা ব্রেস্ট আর কি। এর সাথে আমি প্রায় দুই চা চামচ আদা রসুন বাটা মেখে নিব। মেখে পাঁচ সাত মিনিট রেখে দিব, তাহলেই হবে। পাতলা পাতলা করে কাটা, ভিতরে চলে যাবে এমনি। পাঁচ ছয় মিনিট রেখে তারপর আমি এটাকে ভেজে ফেলবো। আমি এখানে দুই কাপ আটা নিচ্ছি, চাইলে কেউ ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিব আর অল্প অল্প করে পানি দিয়ে রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নিব। রুটি বানাবো, রুটির মধ্যে খামিরটা তৈরি করতে হবে। তো ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এটাকে আমি একটু রেস্টে রেখে দিই দশ পনেরো মিনিট, ময়েশ্চারটা ছড়াক, মানে আরেকটু সুন্দরভাবে হয়ে যাক, চতুর্দিকে সমানভাবে পানিগুলো জলীয় অংশ ছড়াক। তারপরে আমি বেলে রুটি বানায় নেব। দশ মিনিট পরে আমি এটাকে আরেকটু ময়ান দিয়ে নিই ভালো মতো। এটা অনেক আগে থেকে স্মুথ হয়ে গেছে অনেক হলো। এখন আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যেই সাইজে রুটি করব এরকম। তো আমি লেচি কেটে নিলাম। এখন আমি এই জায়গায় একটু আটা ছিটায় এগুলাকে পাতলা পাতলা রুটি বানায় নিব, রুটি বেলে নিব আর কি। বাস বেলে নিলাম বেশ পাতলা পাতলা করে, একটু তেরা বেঁকা হয়ে গেছে, অসুবিধা নেই, এরকম পাতলা রুটি হলেই হয়ে গেল। এখন বাকি সবগুলা রুটিকেই আমি এইভাবে বেলে নিব। আমি এখন একটা তাওয়া গরম করে রুটিগুলাকে ছেঁকে নিব, ভেজে নিব আর কি। বাস বেশি বাদামি করে ভাজার দরকার নাই, উপর দিকটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেলেই হলো, সাদা হয়ে। বাস এরকম করে সবগুলা রুটি আমি ভেজে নিব। আমি এখন কয়টা রুটি চার টুকরা করে কেটে নিব, মানে অর্ধেক করলাম, এখান থেকেও অর্ধেক করে নিব। এই যে এরকম চার টুকরা করে নিব সবগুলাকে। আমি একটা বাটিতে একটু আটা নিয়ে নিছি। এখন এই আটাগুলাকে আমার একটু পানি দিয়ে গুলায় নিব পাতলা করে, কারণ রুটিগুলাকে যাতে আমি এই আটাটা দিয়ে আটকায় দিতে পারি আর কি, আঠার মতো করে নিব একটু আর কি। এই দেখেন ঘন মতো আমি ঘন করে মিলাই নিলাম। এখন এই রুটিগুলাকে আমি কোণের মতো করে এই যে এরকম করে এই জায়গাটায় আটাটা লাগাই দিব, যাতে ছুটে না যায়, একটু মোটা করে লাগাইতে হবে।
লাগাই এটাকে আমি পানের খিলির মতো এইভাবে মোড়ায় নিব। এই যে এইভাবে সবগুলোকে আমি মোড়ায় নিব। এবং সুন্দর একটা পানের খিলির মতো হয়ে গেল। আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি হালকা করে করে এখন এর মধ্যে তাওয়াটা গরম হইলে আমি এর মধ্যে এই যে কোনগুলা বানায় রাখলাম, এই কোনগুলার যে পিঠটা আমি আঠা লাগাইছি সেই পিঠটা নিচের দিক দিয়ে একটু ভেজে নিব। একটু ভাজলে হবে যে ওইটা শক্ত হয়ে লেগে যাবে আর কি। যে দিকটা আমি লাগাইছি সেই দিকটা নিচের দিকে দিব প্রথমে। হ্যাঁ, একটু ভাজা হয়ে গেছে, চলেন সুন্দর করে। এখন আমি আশেপাশ ওই ওই পাশগুলোও অন্যগুলোও অন্য সাইডগুলোকে যতদূর পারি একটু ভেজে নিব আর কি। এই যে বাদামি করে ভেজে নিব, ভালো মতো একটু বাদামি করে ভেজে এগুলোকে আমি তুলে নেবো। বেশ সুন্দর চতুর্দিকে একটু বাদামি বাদামি হইলেই হয়ে গেল। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিব, পুড়ে যাতে না যায় তাইলেই হবে। আমি চুলায় দুই টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে চার কোয়া রসুন কুচি কুচি রাখছি, ওগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে রসুনের ফ্লেভারটা চলে আসে তেলের মধ্যে। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। এই রসুনটা একটু বাদামি হওয়া শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিব এই চিকেনগুলা যেগুলো আমি ম্যারিনেট করে রাখলাম। সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিই, দিয়ে এগুলাকে আমি ভেজে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এগুলো আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব, চার পাঁচ মিনিট লাগতে পারে। পাঁচ ছ মিনিট ভেজে মুরগি পানি ছাড়ে, পানিগুলো শেষ হয়ে গেলেই আমি এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু ভেজে নিব। একই সাথে একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, ঝালও হবে, একটু ফ্লেভারটা ভালো আসবে একটু ভাজা ভাজা হইলে। এখন এর সাথে একটু পেঁয়াজটা সহ মুরগিটাকে ভেজে নিই, মুরগির গায়ে হালকা একটু বাদামি দাগ লাগা পর্যন্ত। আরও চার পাঁচ মিনিট ভেজে মুরগিগুলোর মধ্যে একটু হালকা বাদামি বাদামি দাগ লাগলে, একটু পোড়া পোড়া ভাব লাগলে তাহলে একটু ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে আমি অর্ধেকটা ক্যাপসিকাম আর একটা টমেটো লম্বা ফালি করে রাখছি, ওগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব। সেদ্ধ করার দরকার নেই, পরে সিদ্ধ হয়ে যাবে। ক্যাপসিকাম সিদ্ধ হইলে কিন্তু খাইতে ভালো লাগে না। এর সাথে জাস্ট মিনিট খানেক একটু নাড়াচাড়া করে ভেজে নিব। একই সাথে আমি এখানে দিয়ে দিই, এখানে দুই টেবিল চামচ ময়দা রাখছি, সেই ময়দাটুকু এর সাথে দিয়ে ভেজে নিব আমি।
এই মিনিট দেড়েক ভেজেই আমি এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় আধা কাপের মতো দুধ, যাতে একটু গ্রেভি টাইপের হইতে পারে, খুব বেশি না, একদম মাখা মাখা যাতে হয়। আমার ক্রিম সস করার দরকার নাই, জাস্ট একটু গ্রেভি হইলেই হয়ে গেল। এই ময়দাটা ভাজা, এটার সাথে সুন্দর একটা গ্রেভি গ্রেভি হবে, লেগে লেগে থাকবে, খাইতে মজা লাগবে। এই যে দেখেন বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেল। বাস, চুলাটা বন্ধ করে দিব। খেয়ে দেখে নেবেন লবণ টবণ ঠিক আছে নাকি। কেউ চাইলে হালকা একটু চিনিও দিতে পারেন, আর টেস্টিং সল্ট থাকলে দিয়ে নিয়েন, অসম্ভব মজা হবে। হয়ে গেল আমার ভিতরের পুরটা তৈরি। তো আমার কোনগুলা রেডি হয়ে গেল, বেশ সুন্দর ভাজা ভাজা। আমি এখানে কিছু লেটুস পাতা নিয়ে নিছি। এখন আমি যেটা করব হচ্ছে প্রতিটা কোণের মধ্যে একটা করে লেটুস লেটুস পাতা দিব, এইভাবে ভিতর পর্যন্ত ঢুকাই দিব, বাইরের দিকে একটু বাইরে থাকলে সুন্দর লাগবে। এখন আমি এই যে পুরটা বানাইলাম চিকেনের, এই পুরটা থেকে কিছু পুর নিয়ে আমার ওর ভিতরে দিয়ে দিতে হবে। পুর নিয়ে ভালো মতো এর মধ্যে ভিতরে একদম ভিতর পর্যন্ত ঢুকাই দিতে হবে চেপে চেপে, যতদূর সম্ভব ভিতরে যাতে যাইতে পারে এটা। এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটা চিকেন কোন। তো সবগুলাকে আমি এভাবে ভরে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন কোন শর্মা। নর্মাল রুটি দিয়ে বানায় ফেললাম, কিন্তু এটা খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বানাইলে কিন্তু একটু বেশি বানায়েন, কারণ একটা দুইটা খেয়ে পেট মরবে না, মনও ভরবে না। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। ঘরে থাকা সাধারণ জিনিসে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।